করা হয়েছে। নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টের কাজ কমপ্লিট হয়েছে, সেই এআর খান সাহেবের স্বপ্ন পূরণ হচ্ছে। রেল ব্রিজের কাজ কমপ্লিট হয়েছে, কিছুদিন পরে ট্রেন চলবে। এরকমই আশা, এরকমই স্বপ্ন নিয়ে মুর্শিদাবাদ রেলের তরফ বিরাট বিজয় মিছিল করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক বিরাট বিজয় মিছিলের আয়োজন করা হয়েছে। নসিপুর আজিমগঞ্জ প্রজেক্টের কাজ কমপ্লিট হয়েছে এবং আপনারা সেই বিজয় মিছিলে সামিল দিয়েছে দেখতে পাচ্ছেন যে সবাই। সামনে এগিয়ে চলো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের তরফ থেকে, পক্ষ থেকে একটা বিরাট বিজয় মিছিল বলা যায়, সেই মিছিলের কিন্তু আয়োজন করা হয়েছে, যেটা সেই এ আর খান সাহেবের ছেলে শামসের খানের বাড়ি থেকে কিন্তু এই মিছিল বেরিয়েছে। মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জারের যত সদস্য আছে সবাই কিন্তু সামিল হয়েছে। দাঁড়াও, তো সেই বিজয় মিছিল কিন্তু আসছে একদম মুর্শিদাবাদ স্টেশনের রাস্তা ঘিরে কিন্তু এই বিজয় মিছিল যাবে, যেটা সেটা এই বিজয় মিছিল বলা যায় যে নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্ট মুর্শিদাবাদবাসী নদিয়াবাসীর স্বপ্ন পূরণ হচ্ছে। মানে সেই নসিপুর আজিমগঞ্জ যে রেল প্রজেক্ট বা ব্রিজ বলা যায়, 29 ফেব্রুয়ারি সিআরএস হয়েছে, আপনারা জানেন, আমরা দেখেছি। তো সেই সিআরএস কমপ্লিট হওয়ার পর মানে লাইন এখন রেডি, মানে যে কোনো সময় রেল চাইলেই কিন্তু ওই লাইন দিয়ে ট্রেন চালাতে পারে। তো এখন এটা বিষয়টা সমালোচনার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রায় 10-12 দিন বেরিয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত নতুন কোনো ট্রেন দেওয়া হলো না। তা নিয়ে কিন্তু অনেকেই মানে ব্যাপারটিকে ভালোভাবেই দেখছেন যে আদৌ কি লাইনে ট্রেন চলবে, এরকম প্রশ্ন অনেকে তুলতে শুরু করেছে। তো আমরা সেই দীর্ঘদিন থেকে প্রথমের প্রজেক্টের একদম গোড়া থেকে কাজ থেকে একদম লাস্ট পর্যন্ত সমস্ত আপডেট আপনাদেরকে দেখিয়ে এসেছি, আপনারা দেখেছেন সমস্ত কাজের আপডেট। তো কাজ কমপ্লিট, রেল কিন্তু চাইলে যে কোনো সময় ট্রেন চালাবে। এখনো পর্যন্ত পূর্ব রেলের তরফ থেকে বা শিয়ালদা ডিভিশন থেকে নতুন ট্রেনের কোনো শিডিউল বা কি ট্রেন চলবে এটা কি প্রকাশ করা হয়নি। তো এটা না হলেও খুব শীঘ্রই যে ট্রেন চলবে সেটা হতে পারে এই মাসেই বা এর পরের মাসেই হতে পারে, সেটা মার্চ এপ্রিলের মধ্যেই ট্রেন কিন্তু চলবে, ট্রেন চলবে, এটা কিন্তু নিশ্চিতভাবে বলছে মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার। তারা ট্রেনের অনেক আবেদন করেছে। তো আজকে বলা যায় সেই ইয়ার খান সাহেবের স্বপ্ন পূরণ হচ্ছে, তার জন্য একটা বিজয় মিছিল বার করা হয়েছে। সেই মিছিলে সামিল হয়েছে দেখতেই পাচ্ছেন মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জারের সেক্রেটারি রফিক হোসেন দাদা এবং দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার।
দেখতেই পাচ্ছেন যে অ্যাসোসিয়েশনের নেতারা কই লিখছেন অগ্নিবাণ ব্যানার্জি, তারা সব সামনে আছে, দেখতেই পাচ্ছেন যে এখানে সব যাচ্ছে একের পর এক, কেউ বাইকে আছে, কেউ সামনে আছে। তো তাদের একটা বিজয় মিছিল বলা যায়, মানে আনন্দের মুহূর্ত, মানে রেল ব্রিজের কাজ কমপ্লিট হয়ে গেছে, ট্রেন তো চলবেই, সেটা হয়তো দেরি হচ্ছে, মানুষ সমালোচনা করছে তা নিয়ে যে ট্রেন কবে চলবে, ট্রেন চালু হলো না অমুক তমুক। তো ট্রেন যে চলবে এটা তো নিশ্চিত, সেটা হতে পারে এখন দেরি, সেটা হতে পারে মার্চ এপ্রিল বা তারও বেশি দেরি, কিন্তু লাইন কমপ্লিট, মানে রেল তো যে কোনো সময় চাইলে ট্রেন চালু করতে পারে নতুন লাইন দিয়ে। তাদের একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী ঠিক মানে কি কি ট্রেন চলবে না চলবে, কেমনভাবে ট্রেন চালাবে, আস্তে আস্তে সেই লাইন দিয়ে দিবে। কিন্তু আগামী দিনে যে এই রেল লাইন প্রস্তুত, সেই লাইনের কাছে রেল তো চালা যাবে, সেটা তো অবশ্যই চলবে, কিন্তু এতদিন যে লাইন ছিল না, লাইন না থাকলে তো কোনোদিনই ট্রেন চালা সম্ভব হতো না। তো সেটাও অবশেষে কমপ্লিট হয়েছে, তার জন্য বলা যায় এই বিজয় মিছিল, তার জন্য এই আনন্দের মিছিল, সেটা কিন্তু আজকে সেই শ্রদ্ধেয় খান সাহেবের বাড়ি থেকে এই মিছিল বেরিয়েছে। তাদের সেই খান সাহেবের যে স্বপ্ন সেটা পূরণ হয়েছে বলা যায়, মানে তিনি হয়তো এখন আর আমাদের মাঝে বা মানুষের মাঝে বেঁচে নেই, কিন্তু তার স্বপ্ন পূরণ হচ্ছে। তিনি থাকলে আজকে খুবই খুশি হতো। তো তিনি না থাকলেও তার যে মানে গড়ে তোলা rail passenger association Murshidabad rail passenger, তো তাদের এটা আনন্দ মিছিল। আনন্দ মিছিলে আরও অনেকেই একদম উপস্থিত হয়েছেন, দেখতেই পাচ্ছেন যে সেই আনন্দের মুহূর্ত এটা তারা করছে। কিন্তু আমাদের একটাই প্রশ্ন, ট্রেন চালু হলে এই মিছিলটা সবচেয়ে বেশি মানাতো, খুবই ভালো লাগতো যে আজকে যদি কোনো একটা নতুন ট্রেনের যাত্রা শুরু হয়ে যেত আর তখন হলে সেটা ভালো হতো। তো সেই নতুন ট্রেনের যাত্রা যদি কিছুদিন দেরি হয়, কয়েকদিন দেরি হয়, কিন্তু তারা ব্রিজের কাজ কমপ্লিট করেছে, তার জন্য কিন্তু তাদের এই যে মিছিল তারা সেটা কিন্তু এটা আজকে কর্মসূচিটা করছে। এবং নতুন যখন ট্রেন চালু হবে আগামী দিনে, সেই নতুন ট্রেনকে স্বাগতম জানানোর জন্য, নতুন ট্রেনকে কিভাবে স্বাগত জানাতে হয় বা যা করতে হয় তার জন্য আয়োজন করবে মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার, সেই জন্য তারা কিন্তু থাকবে। তখন কিন্তু সে আলাদা প্রোগ্রাম হবে ট্রেন চালার ব্যাপারে। কাজ কমপ্লিট হয়েছে, সেই কাজ কমপ্লিটের এই মিছিলটা বলা যায়, সেই মিছিলটা আজকে হচ্ছে।
বিশ্বজিৎ শাহ লিখেছেন, কবিগুরু এক্সপ্রেস ট্রেন গণদেবতা এক্সপ্রেস মুর্শিদাবাদ স্টেশন থেকে চালালে কেমন হয়? সেটা একদম শুধু মুর্শিদাবাদ থেকে না, ওটা বহরমপুর থেকে চালালে সবচেয়ে বেশি ভালো হবে। আর মুর্শিদাবাদে মাত্র 3টে প্ল্যাটফর্ম থাকবে। আগামী দিনে বহরমপুরে প্ল্যাটফর্ম সম্প্রসারণ করার পরে, বড় করার পরে 5টা প্ল্যাটফর্ম থাকবে। ওটা বহরমপুর থেকে চালালে সবচেয়ে ভালো হয়। আর এই দাবি রেলের কাছে রাখতে হবে যে ওটা বহরমপুর থেকে চালালে খুবই ভালো হবে। ঋষি লেখছেন, এটা কি হচ্ছে? মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জারের বিজয় মিছিল, নসিপুর আজিমগঞ্জ প্রজেক্টের কাজ কমপ্লিট। অবিনাশ মুর্মু লিখছেন, কি চলছে? বিজয় মিছিল চলছে মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জারের কাজ কমপ্লিট হয়েছে নসিপুর আজিমগঞ্জ লাইনের। আর সেই জন্যই আজকে যে মুর্শিদাবাদ নদিয়াবাসীর স্বপ্ন সফল বা পূরণ হচ্ছে, তার যে একটা বিজয় মিছিল, সেই মিছিলে কিন্তু আজকে সামিল হয়েছে Murshidabad district railway passenger association. পুরো মুর্শিদাবাদ শহর জুড়ে কিন্তু এই যে মিছিল বিজয়, সেটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আজকে।